Hello friends, welcome back to my channel MonAdor Lifestyle and welcome back to a new video. আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা সারাদিনের vlog শেয়ার করতে চলেছি, কারণ আজকে আমি ঘুরতে যাচ্ছি। বাড়ি থাকলে আমি সচরাচর vlog করি না, কারণ ডেলি লাইফ দেখানোর মতো কিছু নেই। আজকে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব বলবো। সে ঘুরতে যাচ্ছি বলেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন বাজে পৌনে নটা। আমি পুরো রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই কুর্তিটা পরেছি, জাস্ট সোয়েটার পরবো, পরে বেরিয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, সাথে থাকো। ব্লগটা শুরু করবো। শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা ছোট্ট মতন বেল আইকনটা প্রেস করে দেবে। আমার ভিডিও ভালো লাগলে Like করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমাকে পার্সোনালি ভালো লাগলে কী করবে, ফলো করবে আমার আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। খুব চটজলদিতে আমি intro দিয়ে দিয়েছি, কারণ আমি লেট হইনি, বাট টাইমে যাতে পৌঁছতে পারি সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। আদর যাবে অবশ্যই, আর আমি একাই যাচ্ছি, মা বাবা যাবে না। তো আমি এখান থেকে বেরিয়ে পড়বো। আদর মিটস মানে আদর আসছে ওর বাড়ির থেকে, তো ও এসে গেলে, সবাই এসে গেলে, আরও যারা যারা আছে সবাই এসে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আর বেশি বকবক কিছু করবো না। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে নিয়েছি, বিছানা একটু অগোছালো হয়ে আছে। আর এই দেখো আমি এই কুর্তিটা পরেছি, দেখে নিয়েছো। এবার আমি বেরিয়ে পড়বো, আর কিছু বলার নেই। মাও রেডি, মানে মাও তাড়া দিচ্ছে, কারণ আমার মা মন্দিরে যাবে, মায়েরও দেরি হয়ে যাচ্ছে। তো বেশি কিছু সাজগোজ করিনি, ব্যাস সিম্পলভাবে এইটুকু করেছি। চলো টাটা।
না না, তারা অত পয়সা নিয়ে আসি, হ্যাঁ পয়সা লাগবে, এমনি গেলে হয়।
চলে যাচ্ছি আমরা সবাই। যা যা,
পয়সা লাগে নাকি এখন?
হ্যাঁ আগে পয়সা,
এখন যাবো বললেই হয়ে যায়।
হ্যাঁ
শুধু গুগল পে থাকলেই হবে।
এখন কেউ ক্যাশ নিয়ে ঘোরেই না, ফুল
ফোন ফোন এখন শুধু ফোন।
না না বাবা, আমি ওসব জানি না রে,
ক্যাশলেস।
ওই ফোনটাতেই সবকিছু।
আমার ব্যাংকের আমি এটা বলতে পারি।
ফোনটা না গেলেই ব্যাস, দেখবে মানুষের টাকা গেলে কষ্ট হয় না, ফোন গেলেই কষ্ট।
ফোনের থেকে ইম্পর্টেন্ট জিনিস আছে এখন
কিছু আছে তাহলে
আরে সেদিনে মামুনি বাড়িতে এসে বাবা সামান
আসছি তো।
উঠতে ভালোই লাগবে এখানে বলে, উঠতে ভালোই লাগবে। এই তো ফাঁকা আছে বাবা, তাও ফাঁকা আছে।
এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। ঠিকই ধরেছো, আমরা এসেছিলাম দক্ষিণেশ্বরে। এই সময় দক্ষিণেশ্বরে কল্পতরু উৎসব চলে, প্রচুর ভিড় হয়। তবুও আমরা ভাবলাম, চেষ্টা ট্রাই নিলাম যে একটু যদি মাকে দর্শন করা যায়। বছরের শুরুতে মাকে দর্শন করে এলে সারা বছরটা ভালো যাওয়ার একটা আশা থাকে, মানে মনটা ভালো হয়ে যায়। তো সেই জন্য সবাই মিলে চলে এলাম মাকে দর্শন করতে। আমরা একটু সকাল সকালই আসার চেষ্টা করেছিলাম। এখনও দেখো সমস্ত দোকানপাট খোলেনি, বাট খুব বেশি সকালও ছিল না, তবুও এবার এই পুরো স্কাই ওয়াকটা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে গিয়ে যে কটা দোকান খোলা ছিল তোমাদের সঙ্গে তোমাদের দেখালাম। আরও বেশি এলাম আদরের মাসি, উনি মা মাসি ওরা কেউ স্কাই ওয়াকটা দেখেনি। আমি তো এসেছি আমার মা বাবাকে নিয়ে অনেকবারই, মা বাবা দেখেছে, বাট আদরের মা মাসি এরা দেখেনি। তাই ভাবলাম সবাইকে নিয়ে আসি, একটু ঘোরাও হবে, ওদের দেখাও হবে। আর মায়েদের তো জানোই দৈনন্দিন মানে রোজের কাজ বাজ করে বেরোনো বোধহয় বন্ধ হয়ে গেছে বললেই চলে। সেই জন্য এলাম, বছরের শুরুও আছে, একটু ঘোরাও হবে, সব কিছুই হবে। তাই স্কাই ওয়াক দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরে মাকে দর্শন করতে। অনেক দোকান, অনেক মানে যেহেতু পুরো দোকানপাটগুলোই স্কাই ওয়াকে ট্রান্সফার হয়ে গেছে, সেই জন্য দেখতেই পাচ্ছ প্রচুর দোকান। আর এখানে এই জায়গাটা তো ম্যান্ডেটরি পোজ ফটো তোলার জন্য, ওই জন্য আদর দৌড়তে দৌড়তে চলে গেছে ফটো তুলতে, আর বাবাই ফটো তুলে দিচ্ছে। আর এখানে দেখো দিদিভাই, মা সবাই ওয়েট করছিল, সবার সাথে ফটো তোলা হয়েছে, আমিও তুলেছি। তারপর চলে এলাম মন্দিরে। সকাল সকালই চলে এসেছিলাম, একটু ফাঁকা ফাঁকাই ছিল। আর আমরা ব্যাগ ফোন সব তো জমা দিয়ে দিতে হয়, জমা দিয়ে লাইনে চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। তার আগে অবশ্যই ডালা টালা কিনে নিয়েছিলাম, দিয়ে তারপরে তাড়াহুড়ো করে তখন আর কিছু ভিডিও করিনি, আগে জমা দিয়ে লাইন দিয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর লাইন পড়ে, যত বেলা বাড়ছিল না তত লাইন ভিড় হয়ে যাচ্ছিলো, লাইন পড়ছিল। আর আমরা দেখো এই দোকানটা থেকে আমরা পুজোর সন্দেশ মানে পুজোর ডালা কিনেছিলাম। তারপরে আমরা পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই দেখো আমাকে দেখে মনে হচ্ছে না আমি বিয়ে করে চলে এসেছি, বাট বিয়ে করিনি গো। আমি না ওই মন্দিরের বাইরে একটা জায়গা আছে, আমি কিভাবে বোঝাবো জানি না, ওটা ওই আগে বলির মতো দেওয়া হতো ওখানে, ওই যে ত্রিশূল মতন দেওয়া রয়েছে, ওই জায়গাটাতে প্রণাম করতে গিয়ে সবাই এমনভাবে সিঁদুরে কৌটো ঢেলে ঢেলে স্নান করাচ্ছে, ওখানে প্রচুর সিঁদুর সিঁদুর হয়েছিল। তো ওখানে মাথা ঠুকে নমস্কার করতে গিয়ে আমার পুরো এরম সিঁদুর লেগে গেছে। তো দেখতেই পাচ্ছ, কিন্তু আমি সত্যি বিয়ে টিয়ে করিনি গাইস।
পুজো দিতে এসে আমার বিয়েই হয়ে গেল, বাট না, হয়নি। তারপরে সবাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলো, ওয়াশরুমে যাচ্ছিলো। তারপর আমরা কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে যেতাম। দুর্ভাগ্যজনক মানে দুর্ভাগ্যবশত আমি ব্রেকফাস্টের টাইমে কোনো ভিডিও করিনি, ভুলে গেছি ভিডিও করতে। প্লিজ কিছু মাইন্ড করো না।
বলুটা ভালো খেতে রে, কাঁচা পাকা আম। ও এ বাবা দেখিনি। হুম,
বাকি সবাই চকোবার খাচ্ছে, না মা রাবড়ি খাচ্ছে, আর এই যে দিদি দিদিভাইও চকোবার।
গোলু খাচ্ছে কাঁচা পাকা আম। গোলু কাঁচা পাকা, সরি গোলু না, অনেক সাগা, এই সাহা সাগা, ও আগে ছোটবেলায় বলতো অনেক সাগা।
নেক্সট গন্তব্য বেলুড়। বেলুড়
কি কিনবে ও?
দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আমাদের যাওয়ার কথা ছিল বেলুড়ে, মানে আমরা বেলুড়েই যাচ্ছিলাম। তো খুব ইচ্ছা ছিল নৌকা পেরিয়ে, এখন তো আর নৌকা নেই যদিও, লঞ্চ হয়ে গেছে। তো এই লঞ্চ পেরিয়ে যাব, ঘাট পেরিয়ে, গঙ্গার ঘাট পেরিয়ে সুন্দর। আমার ওই মানে সময় বেশি লাগলেও ওই নৌকা করে মানে গঙ্গা পেরিয়ে যেতেই আমার খুব ভালো লাগে। জানি না কেন, যখন নৌকা ছিল তখনও আমি ওই গঙ্গা পেরিয়ে যেতেই ভালোবাসতাম, এখনও তাই। বাই রোড গেলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব, বাট তবুও ওই গঙ্গাটা পেরিয়ে যেতে খুব ভালো লাগে। তো সবাই মিলে লঞ্চে উঠে গেছি। বসার জায়গা আমি পাইনি, মানে চেষ্টাও করিনি। গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে, দেখতে দেখতে গঙ্গাটাকে দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। আধা ঘন্টা সময় লাগে, তিরিশ মিনিট মতন সময় লাগে ঠিকই, বাট জার্নিটা খুব একটা মন্দ না, বেশ সুন্দর লাগে। কিন্তু গিয়ে আমাদের যা হলো দেখতেই পাবে, দাঁড়াও পৌঁছাই, তোমাদের তো সবটাই দেখাবো, দেখতে পাবে। ততক্ষণ দেখো কত ভিড় হয়ে গেছে, যত দুপুর হচ্ছে বেলা বাড়ছে তত বেশি ভিড় হচ্ছে। এখানে আমি, আদর আর বাবাই দাঁড়িয়েছিলাম, মারা বসে গেছিলো। আর এই দেখো কত সুন্দর বাইরের প্রকৃতিটা দেখতে সুন্দর লাগছে। মানে আমার বাড়ির সামনেও গঙ্গা আছে, তাই আমি জানি গঙ্গা করে গঙ্গায় দিয়ে নৌকো করে পেরোতে কতটা ভালো লাগে। তাই এখানে আবারও একবার এনজয় করলাম। বেলুড় মঠ বন্ধ, আবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি না দক্ষিণেশ্বর যাচ্ছি। চলো, এত দূর আধা ঘন্টা নৌকায় করে এসেও বন্ধ, বেলুড় বন্ধ। এই যে আমার থালি, এখানে মাটন থালি, এই দেখ শুধু রাইস ডাল।
শুধু মাটন নিয়েছি তো ডাল বলছিলাম। এই তো আমি অর্ডার করলাম তো, তাহলে হতো না। একটু সার্ভ করে দিন।
রাইসটা একটু সার্ভ করে দিন। এই যে মাটন চলে এসেছে। ওকে,
তেঁতুলের চাটনি, বাহ, thank you.
এই চাটনিটা খুব ভালো লাগে খেতে,
কি দিয়ে
তেঁতুল তেঁতুল।
ওই পার্কের ওই পেছন দিয়ে ওই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে চলে যাবে।
ফাইনালি ঘোরা শেষ, এবার উনি পড়তে যাবে। আজকের মতো ঘোরা শেষ,
আবার কবে হবে তা?
পড়াশোনা শুরু, সব পড়তে যাবে এবার।
এটা কি ওর বাড়ি যাবে না তোদের বাড়ি কাছে যাবে? কি জানি কি
ও তো পাকা রাস্তার মধ্যে থেকে উঠবে বললো, দাঁড়াও আসতে নাম।
রিমি আসবে তারপরে
হ্যাঁ টাটা।
দাঁড়িয়ে থাকবে একটু।
দাঁড়াও না একটু দাঁড়াও, ও উঠে গেছে ওপরে, আমরা আর কেউ নামিনি।
আমি আর নামিনি, নামিনি, ও এখান থেকে চলে গেল। নেমে উঠতে খুব কষ্ট হয়, ওই জন্য আমি আর নামিনি।
হ্যাঁ
ওই কালী মন্দির ওখানে যাবো। ফাইনালি শেষ।
শেষ আজকে দক্ষিণেশ্বর ঘোরা।
এরা আবার ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, দেখিয়ে দে একটু।
চলে এসছি আমরা বাড়ি, আদরের বাড়িতে। আর এই দেখো সব ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এই দেখো আর একজনকে দেখবে, এও ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
গুছানো চলছে মাসির ভেতরে।
এই দেখো ড্রেস চেঞ্জ করে সিনেমা, এই সরি সিরিয়াল দেখতে বসে গেছে। আর আমি এখন যাচ্ছি বাড়ি। তো আজকের দিনটা এখানেই শেষ, আর কিছু দেখানোর মতো নেই। আমাকে বাড়ি বাড়ি না, কালকে একবার স্নান করতে হবে ভালো করে। এইখানে পুরো দেখো মনে হচ্ছে যেন সিঁদুর, মানে আমি বিয়ে করে নিয়েছি। অ্যাকচুয়ালি প্রণাম করতে গিয়ে পুরো আমার এইখান থেকে পুরো সিঁদুর লেগেছিলো, তাও এইগুলো মুছে দিয়েছে আদর, বাট এই জায়গাটা ওঠেনি, এটা স্নান করতে হবে, শ্যাম্পু করতে হবে। তো চলো খাওয়া দাওয়া সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওদিক দিয়ে বাবাই মানে দিদিভাইয়ের ছেলে, ও আর কি পড়তে চলে গেছে। ও চলে গেল, দেখালামই তোমাদেরকে, ও পড়তে চলে গেল, ওর পড়া ছিল। তো আর কিছু তো করার নেই। আমরা এখানে চলে এসে দশটা মিনিট একটু বসলাম।
তারপর এখন যাচ্ছি আমার বাড়ি, আদরও যাচ্ছে আমার সাথে। তো আর কিছু শেয়ার করার মতো নেই, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে মানে ব্লগটা মানে সারাদিনের ব্লগটা যতটুকু শেয়ার করেছি যদি ভালো লেগে থাকে তাহলে Like করো, কমেন্ট করো, শেয়ার করো।
শাঁকা লুকিয়ে নাও, দুজন দুটো হজম হয়ে যাবে।
আর আমার চ্যানেলে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর বক বক কিছু করবো না। আমি ভেবেছিলাম আমার বাড়ি গিয়ে vlog শেষ করবো, বাট দেখলাম আর কিছুই নেই, করার নেই। আমার বাড়িতে গিয়েও সেরকম কিছু করার নেই, তো ভাবলাম এখানেই শেষটা করে দিই। তো এই যে ইনিও রেডি, আমার ব্যাগটা নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে আসছি, তুই বাই টাটা বলবি তো, এখনো সময় আছে।
আমার জ্যাকেট নিয়ে নিয়েছে, আমি ব্যাগটা নেবো, নিয়ে এবার বেরিয়ে পড়বো। আর আবার কাল থেকে ডেলি রুটিন শুরু হয়ে যাবে।
মা চারটে পিঠে দিয়েছে তোকে।
অ্যাকচুয়ালি এটা আমাকে মা খেতে দিয়েছিল পাটিসাপটা, বাট আমি এখন আর খেতে পারছি না, পেটে জায়গা নেই, তাই নিয়ে নিলাম। আর কাল থেকে আবার ডেলি রুটিন শুরু, সকাল থেকে আবার অফিস, এক সপ্তাহ টানা আবার অফিস টফিসের ব্যাপার। আজ রবিবার, ছুটিটা কেটে গেল। তো চলো টাটা, পরে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।